এখন বামে টার্ন করব, বামে ইন্ডিকেটর দিয়ে রাখবো। তো এটা হচ্ছে যারা বিদেশে যায় স্টুডেন্টরা সার্টিফিকেট সত্যায়িত করতে হয় শিক্ষা অধিদপ্তর থেকে। বিভিন্ন কান্ট্রিতে যাওয়ার জন্য যখন অ্যাপ্লাই করে, বিশেষ করে ইউরোপ কান্ট্রিগুলোতে অ্যাপ্লাই করার জন্য এই এন্ডোর্সমেন্টটা বেশি প্রয়োজন হয়। তো ঠিক ওইখানটাতেই সার্টিফিকেট এন্ডোর্সের জন্য প্রায় প্রতিদিনই সকালবেলা ওইখানে লাইন দেখা যায়। শিক্ষা মন্ত্রণালয় থেকে এন্ডোর্সমেন্টের পরে আবার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এন্ডোর্সমেন্ট করতে হয়। রিক্সা কোনো নির্দিষ্ট লেন মানে না, যদি একই দিকে যেতে থাকে আর দশটা গাড়িও হয় তাহলে দশজন দশজনকে ওভারটেক করবে। তো এখন সোজা কোনোভাবেই যাওয়া যাবে না, আদারওয়াইজ আমাকে লম্বা সিগনালে পড়ে থাকতে হবে। আজকে হচ্ছে সোমবার, আর সোমবারের অফিস যাত্রা ডেইলি মোটো ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে বাসা থেকে বের হতে বের হতে প্রতিদিনের চাইতে একটু বেশি লেট হয়ে গেল, কারণ এখন প্রায় সোয়া আটটা বেজে গেছে। আর আটটার পরে যতই লেট হয় ততই রাস্তায় যানজট বেশি পড়ে। তো আমি মাত্র বাইশ নম্বর রোড থেকে বের হব। আজকে খিলগাঁও রেল গেট হয়ে যাওয়ার ট্রাই করব, কারণ এই রুটটা ছাড়া অন্য রুটগুলা আরো বেশি ঝামেলাপূর্ণ মনে হবে। কারণ হচ্ছে ওই রুটগুলোতে একটু বেশি যানজট সৃষ্টি হতে পারে। তো গোড়ান যাওয়ার যে রোড আছে সেই রোডটার কাছাকাছি চলে এসেছে। আর সোজা গেলে রেল গেট। আর যেহেতু বললাম যে আটটার বেশি হইলে রাস্তায় যানজট প্রচুর পরিমাণে সৃষ্টি হয়, যেমন এই যে এখন রিক্সার সংখ্যা প্রচন্ড পরিমাণে বেড়ে গেছে। আর রিক্সার সংখ্যা বাড়া মানে বিপুল পরিমাণে বিপদ, কারণ হচ্ছে রিক্সা কোনো নির্দিষ্ট লেন মানে না। তারা যদি একই দিকে যেতে থাকে আর দশটা গাড়িও হয়, তাহলে দশজন দশজনকে ওভারটেক করবে। তো রেল গেটের খুব কাছাকাছি চলে এসেছি। এখন রেল লাইনের সিগন্যালে বেশিক্ষণ না পড়লেই হয়। এখানে যদি সিগন্যালে পড়ি তো সময় বেশি ক্ষেপণ হবে। রেল গেটে ট্রেন যাত্রার সিগন্যালে পড়িনি, তো এখন সোজা কোনোভাবেই যাওয়া যাবে না। যাব হচ্ছে শাহজাহানপুর রেলওয়ে কলোনি ঘুরে মির্জা আব্বাস ডিগ্রি মহিলা কলেজ এর সামনে দিয়ে যেতে হবে, আদারওয়াইজ আমাকে লম্বা সিগনালে পড়ে থাকতে হবে, যেটা এখন আসলে আমার জন্য খুব একটা পজিটিভ হবে না। সো আমি এই বামে টার্ন করি, বামে টার্ন করে শাহজাহানপুর রেলওয়ে কলোনি এর ভিতর দিয়ে মির্জা আব্বাস মহিলা কলেজের সামনে দিয়ে হ্যাঁ জাস্ট চলে যাব হচ্ছে মতিঝিল বালিকা উচ্চ বিদ্যালয়, মানে মতিঝিল গার্লস হাই স্কুলের সামনে দিয়ে। শাহজাহানপুর রেলওয়ে কলোনি অনেক পুরনো কলোনি, আর এই কলোনির বেশিরভাগই বিল্ডিং ভাঙাচোরা, মানে আস্তর বলেন প্রায় ইটও খসে খসে পড়বে এরকম একটা কন্ডিশন। তো এই বিল্ডিং গুলা সংস্কার না করে এগুলা ভেঙে হাই রেজ বিল্ডিং যেগুলো এখন চলতেছে কোয়ার্টার হিসেবে বিশতলা বিল্ডিং, সেগুলো করা উচিত।
কারণ শাহজাহানপুর রেলওয়ে কলোনিতে জায়গা ব্যাপক আছে, জায়গার এখানে সমস্যা নেই, কিন্তু বিল্ডিং গুলা করা উচিত এখন হাই রেজ এবং আধুনিক করা উচিত। তো প্রায় চলে এসেছি শাহজাহানপুর রেল কলোনির শেষ মাথায়। এখান থেকে আসলে ডানে টার্ন করব, সোজা রাস্তার ওপারেই হচ্ছে মতিঝিল গার্লস হাই স্কুল। এই গেটটি হলো মতিঝিল গভর্নমেন্ট গার্লস হাই স্কুলের গেট। আর আমি মোটামুটি চলে এসেছি, এখন বামে টার্ন করব। বামে টার্ন করে সোজা আমি যাব হচ্ছে ফকিরাপুল অভিমুখে। আর একটু সামনে এগিয়ে গেলে মতিঝিল এজবি কলোনির যে রোডটা আছে সংযোগ সড়ক, সেই সংযোগ সড়ক পেয়ে যাব। সংযোগ সড়কের মুখে একটু যানজটে পড়তে হতে পারে, তো সংযোগ সড়কের মুখে যানজট পড়লাম না, পার হলাম, কিন্তু একটু স্লো ভাবেই আসতে হলো। আর একটু সামনে এগিয়ে গেলেই ফকিরাপুল সিগন্যাল, এই সিগন্যাল থেকে আমাকে বা ডানে যেতে হবে মূলত।
তো এই সিগন্যালও একটু বুদ্ধি সহকারে পার হয়ে আসলাম, মানে এখানে একটা বুদ্ধি খরচ করে এই সিগন্যালেও যাতে না পড়তে হয় সেই ব্যবস্থা করলাম আসলে। আর এখন চলে এসেছি পলওয়েল সুপার মার্কেটের সামনে। তো আরেকটু সামনে এগিয়ে গেলে আমি বিজয় সরণির যে এল লুপ আছে, মানে এল টার্ন, সেই এল টার্নে পৌঁছে যাব। তো এল টার্নের কাছাকাছি চলে আসলাম। এখন বামে ইন্ডিকেটর দিয়ে রাখবো যাতে আশেপাশে বা পিছনে থাকা গাড়িগুলো বুঝতে পারে যে আমি বামে টার্ন করতে যাচ্ছি। তো এল টার্ন করে নিলাম। এখন সোজা বিজয়নগরের ভেতর দিয়ে, মানে বিজয়নগরের রাস্তা দিয়ে যাচ্ছি পল্টন মেট্রো রেলের নিচের অংশে, পল্টন মোড়ের দিকে আর কি। পল্টন মোড়ের ওখান থেকে আমি ডানে টার্ন করব সচিবালয় মেট্রো স্টেশন হয়ে তারপরে সরাসরি অফিসে চলে যাব। বিজয়নগর আকরাম টাওয়ারের সামনে যে কানেক্টিং রোড বা কানেক্ট জাংশন রোড, সেই জাংশন রোডটাও পার হয়ে আসলাম। একটু চালাকি করে আজকে কোনো সিগন্যালে যাতে বসা না লাগে সেইভাবেই চলে এসেছি। এখন একটু ডানে ইন্ডিকেটর দিয়ে রাখি, কারণ আমি ঠিক নিচের অংশটা দিয়ে ডানে টার্ন করব। সো ইন্ডিকেটর দিয়ে ডানে টার্ন করে নিলাম। সচিবালয় মেট্রো স্টেশনের অনেকটাই কাছাকাছি চলে এসেছি। এখন হচ্ছে বামে ইন্ডিকেটর দিয়ে রাখবো।
তো বাম দিকে ইন্ডিকেটর দিয়ে রেখেছি, আমি এখন প্রবেশ করতেছি প্রেস ক্লাব এবং সচিবালয়ের মাঝে যে গলিটা আছে ওই গলিটা দিয়ে। তো ফাঁকে আমি আমার আইডি কার্ড মানে সচিবালয় পাসটা বের করে রাখি। তো এটা হচ্ছে যারা বিদেশে যায় স্টুডেন্টরা সার্টিফিকেট সত্যায়িত করতে হয় শিক্ষা অধিদপ্তর থেকে, শিক্ষা মন্ত্রণালয়েরই একটি বিভাগ এখানে রেখে দেওয়া হচ্ছে। এইখান থেকে সার্টিফিকেট মূলত এন্ডোর্স করে এন্ডোর্স করে সেটা সাবমিশন করতে হয় বিভিন্ন কান্ট্রিতে যাওয়ার জন্য যখন অ্যাপ্লাই করে, বিশেষ করে ইউরোপ কান্ট্রিগুলোতে অ্যাপ্লাই করার জন্য এই এন্ডোর্সমেন্টটা বেশি প্রয়োজন হয়। তো ঠিক ওইখানটাতেই সার্টিফিকেট এন্ডোর্সের জন্য মানে বিদেশে যাত্রী যারা আছে সার্টিফিকেট এন্ডোর্সমেন্টের জন্য ওখানেই আসে মূলত। এই জন্য সকালবেলায় ম্যাক্সিমাম সময় প্রায় প্রতিদিনই সকালবেলায় ওইখানে লাইন দেখা যায়। তো ওই শিক্ষা মন্ত্রণালয় থেকে এন্ডোর্সমেন্টের পরে আবার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এন্ডোর্সমেন্ট করতে হয়। তো এর সাথে আমি চলে এসেছি আমার অফিসের নিচে পার্কিং জোনে। আর ভিডিও আজকে এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।